সচিবালয় থেকে শুরু করে থানা পর্যন্ত সব জায়গায় আওয়ামী লীগের দোসররা অবস্থান করছে। তারা কে কোথায় লুকিয়ে আছে এবং বর্তমান সময়ে রাজনৈতিক দলগুলোর কার কী অবস্থান তা তুলে ধরতে হবে সাংবাদিকদের। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে একটি হোটেলে আমরা বিএনপি পরিবার আয়োজিত ইফতার মাহফিলে কথা বলেন বিএনপি নেতা মির্জা আব্বাস।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
মির্জা আব্বাস বলেন, হত্যাকাণ্ডে জড়িত অনেক ব্যবসায়ী এখনও দাপিয়ে বেড়াচ্ছেন। জুলাই অভ্যুত্থানের সময় ফ্যাসিস্ট সরকারের পক্ষে সমর্থন দেয়া ব্যবসায়ীরাও ধরাছোঁয়ার বাইরে। তিনি আরও বলেন, ১৭ বছরের উপার্জিত অবৈধ অর্থ তারা দেশ ধ্বংসের কাজে ব্যবহার করছে। তাদের নিয়ে সংবাদ হচ্ছে না বলে অভিযোগ করেন আব্বাস। এদিকে বিএনপি নেতা ডক্টর আব্দুল মঈন খান বলেন, জুলাই অভ্যুত্থানে ছাত্রদের সঙ্গে যেই জনতার শব্দটি ছিল সেটি ভুলে গেলে চলবে না। নতুন বাংলাদেশ গড়তে গিয়ে নতুন কোনো ভুল যেন না হয়, তাহলে সবাইকে ভুগতে হবে। তিনি আরও বলেন, বিএনপি মিথ্যা প্রচারণায় বিশ্বাস করে না।
বিএনপি এবং মিডিয়া, আমরা কিন্তু একাত্ম। আমরা মিডিয়ার স্বাধীনতায় বিশ্বাস করি। মিডিয়া যা বলবে, আমরা যদি ভুল করি সেটা সমালোচনা করবে, সেই সমালোচনার আমরা জবাব।
পর্দার অন্তরালে অনেক কিছুই ঘটছে, আপনারা কিন্তু লিখছেন না, আপনারা লিখছেন না। কোন ব্যবসায়ীর হেলিকপ্টারে কে বেড়াতে যায়, কোন ব্যবসায়ী কাকে কত টাকা দেয়। আওয়ামী দোসররা আজকে অবস্থান নিয়েছে সচিবালয়, থানা, থানা পরিষদ, ইউনিয়ন পরিষদ, সমস্ত জায়গায় তারা অবস্থান নিয়েছে। সুতরাং আপনাদের উচিত হবে ওই সমস্ত খোঁজখবর সংগ্রহ করে দেশে এবং জাতিকে বাঁচানোর জন্য।